না জানো তো, না জানো তো, আমার দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে মুগ ডাল আর মাছের ডাল দেখে সুন্দর পেঁয়াজ মরিচ দিয়ে সাহস জগ আছে আবার
খুলি গো, খুলি দাও ফালাই নি।
কে সামনের মানুষ চেহারা 200-250 টাকা। হুম। দেখেন দেখে মধ্যে
ওই যে
হ্যাঁ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
সুন্দর জল। এখানে গান সব চুপ থাকবে।
বেশি বেশি সাপ থাকবো এখন। বন্যা।
বন্যা বন্যা আঙ্গার ওই কলপারে আছে।
আয় আয় এই তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা করে সব লাগে ধরে একটা করে সব লাগে। এই
<laughs>
হয়েছে।
একদম।
ভাত খাওয়া
হুম।
অনেক দিন দিন মানে কি?
তুই এই তুই এই তো আর কিন্তু নাই লাগাই দিলাম।
একটু বেশ।
হ্যাঁ।
একটু বেশ বানাইছি।
হুম।
মা দিকি দিকি। ওইখানে সাপ আছে।
গাল মেরে দিল।
বোনা।
মাছের না। কালকে দি সাপ একটা। কই নি।
পাপা, পাপা, আমার খাইতে যান।
এখন ঘুমাই।
এই যে আমাকে পাগলা বেটি, এই যে পাগলা বেটি, সুমনের মা এটা, এই যে এটা সুমনের মা। কথায় আছে না, রাগ দেখালে বেশি নিজেরই অনিষ্ট হয়। এই যে রাগ দেখিয়ে একদম হাতটাকে ঝটপট করে করছিল, এখানে হাতটা খেলো না বাড়ি, এখানে বাড়ি খেয়ে আরো ব্যথা পেয়েছে। এই যে রাগ, ওরে বাপরে বাবা। এত রাগ করে কেউ? হ্যাঁ, বেশি বেশি রাগ। গুড ইভিনিং এভরিওয়ান। সারাদিন বৃষ্টি, সারাদিন পরে এই যে একটু সময় ধরে বৃষ্টিটা একটু কমেছে। সারাটা দিন ঘরের ভিতর থাকতে থাকতে মানে কী যে করবো, মানে সকাল সময়টা বেশি বৃষ্টি হয়, সকাল সময়টা সংসারের সমস্ত কাজকর্ম করার থাকে, সেই সময়টা এতটা বৃষ্টি দেয় যে বৃষ্টিতে ভিজে ভিজে সংসারের কাজ সম্পূর্ণ করতে হয়। তো এই দেখো এখন আবার একটু বৃষ্টিটা কমেছে ঠিকই, কিন্তু এই যে আবার মেঘলা করছে, এই যে ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এতটা মেঘলা করছে, আবার নামবে পুরো ঝপঝপিয়ে। তো ওই যে সারাদিন ঘরের মধ্যে বড় মানুষই হোক আর ছোট মানুষই হোক, ঘরের ভিতর বসে থাকতে থাকতে না একদম কেমন যে লাগে। তো মিষ্টি ওরা বাইরে এসে আজকে একটু খেললো একটু আগেই, তো ভিডিওতে দেখলেই তো একটু আগে একটু খেলছিল সব বাচ্চারা, পাশের বাড়ির বাচ্চারা সবাই। কারণ ঘরের ভিতর না বড়দেরই কেমন একটা বিরক্ত বোধ লেগেছে, আর বাচ্চারা তো এমনিতে বাইরে থাকতে ভালোবাসে, ওদের তো আরও বেশি বিরক্ত বোধ লাগছে। তো চলো যাবো বাড়িতে, ঘরে ঢুকতে ইচ্ছে করছে না সত্যি কথা। কারণ সারাদিন বসে বসে না ঘরের ভিতরটা আর ভালো লাগছে না, শুধু খিড়কি দিয়ে বাইরে তাকিয়ে থাকি কখন বৃষ্টিটা একটু কমবে। রোদ দিলেও জ্বালা, বৃষ্টি দিলেও জ্বালা, মানে কি কি ভগবান যে কি করবে, মানুষকে কী দিয়ে সন্তুষ্ট করতে পারবে ভগবান, একমাত্র ভগবানই জানে হয়তো। তো এই যে বৃষ্টি কিন্তু এক দু ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়ির চারপাশ দিয়ে দেখো জলে পুরো ব্যাঙে ঘ্যাঁ ঘু ঘ্যাঁ ঘু করছে। ছোটোবেলায় মা বলতো ব্যাঙে ঘ্যাঁ ঘু না করলে নাকি বৃষ্টি আরও বেশি হয়। তো সত্যি বৃষ্টি আরও আসবে। ওই যে এক দু ফুটো করে পড়ছে এই যে বৃষ্টি। আর ওই যে আকাশে দেখো না একদম কালো কালো মেঘলা, এত মেঘলা, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। চলো যাই বাড়িতে, কি করব বলো, ঘরের ভিতরেই থাকতে হবে বর্ষার দিন, আর সংসারের কাজ করো বৃষ্টিতে ভিজে ভিজে। চলো যাই বাড়িতে এখন। তো বাড়িতে পোকা টোকা ধু, বাড়ি চলে আসলাম। মিষ্টু বা কি করছে কে জানি। শুনো কি করতেছ?